জানো, একদিন রাতের বেলায় না আমি চুপচাপ আমার ঘরের মধ্যে শুয়েছিলাম, তো হঠাৎ করে কিছুক্ষণ পর দেখলাম আমার ঘরের দরজাটা যেন আমনা আমনি খুলে গেল। দেখে যেন মনে হচ্ছিল কেউ যেন আমার ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করছে। তারপর আমি দেখলাম আস্তে আস্তে না একটা কালো ছায়া আমার দিকে এগিয়ে আসছে। আমি তো ভয়তে আমার হাত পা কিছুই নাড়াতে পারছিলাম না। তো হঠাৎ করে না ওই কালো ছায়াটা আমার কাছে এসে দাঁড়িয়ে বলল,
তুমি কি জানো আমি তোমার সাথে অনেক বছর ধরে এই ঘরের মধ্যে থাকি?
তো আমি না তখন একটু সাহস করে বললাম, আচ্ছা ভূত, তুমি কি আমাকে কিছু বলতে চাও নাকি? তখন ভূতটা বলল,
আমি হলাম এই ঘরের ভাড়াটে, তুমি যদি আমাকে এই ঘর থেকে যেতে বলো আমি তাও কোথাও যাব না।
তো তখন আমি বললাম, আরে কোনো সমস্যা নেই, তুমি এই ঘরের মধ্যে যতদিন ইচ্ছা থাকো, কিন্তু এই ঘরে থাকতে গেলে তোমাকে কিছু নিয়ম মেনে চলতে হবে।
কি নিয়ম তাড়াতাড়ি বলো।
আমি বললাম, তেমন কিছু নয়, শুধু আমার কথা শুনে চলতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তো আমি না সবে ভূতটাকে অর্ডার করতে যাব, তখনই আমার ঘুমটা ভেঙে গেল।